বসিরহাট মহকুমা হাড়োয়া এবং মিনাখা থানার ৪ জন সিভিক ভলেন্টিয়ার এবং ২ জন ভিলেজ পুলিশকে কাজে আরও উৎসাহিত করতে বেস্ট সিভিক এবং ভিলেজ পুলিশ অ্যাওয়ার্ড দেওয়া হলো। সিভিক ভলেন্টিয়াররা হলেন নাসিরউদ্দিন মোল্লা, চার্লস নস্কর, বাদশা মোল্লা। ভিলেজ পুলিশরা হলেন শুভেন্দু ঘোষ, গোলাম হোসেন, সমীর পাহাড়। এই ৬ জন স্পেশাল অ্যাওয়ার্ড পেলেন পুলিশ সুপারের পক্ষ থেকে। আগামী দিনে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশের কাজে গতি আনতে এবং উৎসাহিত করতে তাদের এই পুরস্কার দেওয়া হলো বলেই জানা যায় পুলিশ সূত্রে। তার পাশাপাশি ১৭টি হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে ফিরিয়ে দিলেন মিনাখা থানার পুলিশের পক্ষ থেকে। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাট পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি চন্দন ঘোষ এবং নির্মল কুমার দাস এসডিপিও মিনাখা, ওসি তুষারকান্তি বিশ্বাস মিনাখা, ওসি বাপ্পা মিত্র হাড়োয়া, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কিছুদিন আগে আমাদের নতুন বড় সাহেব স্যার রবি চৌধুরীকে আইপিএস আমাদের দেবা। চলুন, কংগ্রাচুলেশন।
মেয়েদের কারোর নাম নেই?